যাদের ব্যাপারে আমি গজলটা লিখলাম সবাই গুনগুনায়া কইবেন, মহরম আসিলেই মনের কষ্ট সইতে পারি না, মহরম আসিলেই মনের কষ্ট সইতে, জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে। আবার মহরম আসিলে মনের কষ্ট সইতে পারি না, মহরম আসিলে মনের কষ্ট সইতে, জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে। যাদের মানবী নন্দিনী জান্নাতের হয় সরদারিনী, যাদের মানবী নন্দিনী জান্নাতের হয় সরদারিনী, মা মেয়ে নানি দাদি বানাইও খাদেমা, মা মেয়ে দাদি নানি বানাইও, জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে। মহরম আসিলেই মনের কষ্ট সইতে পারি না, মহরম আসিলেই মনের কষ্ট সইতে, জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে। হাসান হোসেন ছেলে যাহার তারা হয় জান্নাতের সরদার, হাসান হোসেন ছেলে তারা হয় জান্নাতের সরদার, তাহাদের খাদেম হইতে মনে অনেক বাসনা। সত্যি রে, হাসান হোসেনের খাদেম কারা কারা হইতে চান? আমি হইতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহলে হাতটা নামায়েন না, তোমরা রেকর্ড করো, আল্লাহর ফেরেশতারা রেকর্ড করুক, ছবি তুলুক, হাতটা তোলা এখন। হাসান হোসেন ছেলে যাহার তারা হয় জান্নাতের সরদার, হাসান হোসেন ছেলে তারা হয় জান্নাতের সরদার, তাহাদের খাদেম হইতে মনে অনেক বাসনা, তাহাদের খাদেম হইতে মনে জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে। হাত নামা। মহরমের 10 তারিখে হোসেন শহীদ কারবালাতে, মহরমের 10 তারিখে হোসেন শহীদ করলো মোনাফিকরা, আল্লাহ তোদের ছাড়বে না। শহীদ করলো মোনাফিকরা, আল্লাহ তোদের। জান্নাতের সরদারদের তরে কর মোদের করুণা, জান্নাতের সরদারদের তরে।
যাবেন সুউচ্চ জান্নাতে, আমাদেরকে রাইখেন সাথে। আমিন কয় না? আরো জোরে কন আমিন। হাত তুলে দেখা বলেন আমিন। কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ শহীদ কারা করলো কারবালাতে এমন শয়তানি? ঠিক নি রে? এটা কি ভালো কাজ নেই? শয়তানিয়া কাজ না? যাদেরকে নবী বলছেন এরা ভালোবাসা, আমারে ভালোবাসা, এদেরকে কষ্ট দিলে আমারে কষ্ট দেওয়া। দাঁড়িয়েও রাখছে, টুপিও পরছে, শয়তানের আড্ডি, কথা কয় না। কারা করলো কারবালাতে এমন শয়তানি? মাথায় টুপি, কারা মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা খানি। নাউজুবিল্লাহ জোরে কয় না, আরো জোরে কয় না নাউজুবিল্লাহ। টুপিও আছে, দাড়িও আছে, পাঞ্জাবিটাও আছে। হ্যাঁ, আওলাদের রসুলের বিরুদ্ধে তলোয়ার নিয়ে আসছে। এরা যদি ক্ষমতা দেখাইতো ভাইজান, যখন কারবালার ময়দানে বডি মোবারকগুলি পড়ে রয়েছে, এখন আশেপাশে 2-3 গ্রামের মানুষ আশেক রসুল, নবীজির পাগল, আহলে বায়াতের পাগল। রাত্র 11টা 12টা 1টার পরে তারা রাত্রে আসছে, কিন্তু চিনে না কার বডি মোবারক কোনটা। হঠাৎ করে কে যেন ঘোড়ার উপর সওয়ার হয়ে ঘোড়ার থেকে কারবালার ময়দানে নেমে বলতেছেন, আমি গ্রামের মানুষ, এই সোনাইমুড়ি গ্রামের মানুষ, আশেপাশের আর দুই একটা গ্রামের নাম কন, মন্দুকের মানুষ, ফয়েলগাছার মানুষ, তোমরা কি আওলাদের রসুলদেরকে চিনো না? চিনতাম, যদি সের মোবারকটা থাকতো তাইলে চিনতাম, এমনি কি চিনো না? কয় না, আমরা চিনি না। ঘোড়ার থেকে নামতেছে, হাউমাউ করে কানতেছে আর বলতেছেন, এইটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি মোবারক। কয় কেমনে চিনলেন? কয় পরে জানাবো। এইটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি মোবারক।
কয় এইটা কার? কয় এইটা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি মোবারক। এইটা কার বডি মোবারক? কয়টা কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি মোবারক। কয় এইটা কার বডি মোবারক? এইভাবে 72 জনের লিস্ট দিলেন, এইটা অমুকের, এইটা অমুকের, অমুকের। পাশে আশেপাশের গ্রামের মানুষগুলি ডেকে বলছেন, আমরা তো বডি মোবারকের সাথে মাথা মোবারক থাকলে আমরা চিনে ফেলতাম, কিন্তু আপনি কে গো? আবার এইভাবে কেন কাঁদতেছেন? আপনি কে? আপনার পরিচয়টা দেন। আপনি মাথা মোবারক ছাড়া, চেহারা মোবারক ছাড়া আপনি চিনে ফেলতেছেন, আপনি কে গো? আপনার পরিচয়টা দেন। কয় আমি যদি পরিচয় দেই তোমাদের বিশ্বাস হবে কি হবে না জানি না, তবে এতটুকু বলি, এই ফ্যামিলির আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, আমরা পাওয়ার দেখাই নাই। কয় কে আপনি পরিচয় দেন? কয় আমি বডি মোবারক দেখে দেখেই পরিচয় দিয়ে দিলাম, মাথা মোবারক নাই, আমি মাথা মোবারক ছাড়া তোমাদেরকে আহলে বায়াত পাক পাঞ্জাতনের পরিচয় দিয়ে দিলাম। এইটার কারণ হলো আমি হইলাম ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আন। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? হাসান শহীদ জাহরেতে, হোসেন শহীদ কারবালায়, হায় রে হোসেন শহীদ কার জয়নাল আবেদিন রইল গো বন্দি এজিদের জেল নয়। মোহরমের 10 তারিখে কি ঘটাইলেন, হাইরে কি ঘটলেন রাত, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘর। মোহরমের 10 বাজান কাদের স্মরণের মাহফিল? হায় হায়, আমি ইমাম জয়নাল আবেদিন, আপনি না এজিদের জেলখানায়? আপনি না এজিদের জেলখানায়? কে হ্যাঁ, না, ইয়েস, হ্যাঁ আমি এজিদের জেলখানায়। তা আপনি আবার এখানে? কে হ্যাঁ, যাও, আমি ঘোড়া দিয়ে দেই, ঘোড়াকে কানে কানে বলে দেই তোমাদেরকে জেলখানে নিয়ে যাক। আমি ইমাম জয়নাল আবেদিন, আমাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আমি এজিদের জেলখানায়ও হাজির, কারবালায়ও হাজির। সুবহানাল্লাহ কি বলা যায় না? আল্লাহ
নারে রিসালাত, নারে গাউসিয়া। পেশাব কেবলা, পেশাব কেবলা।
আমি জেলখানায়ও হাজির, আমি কারবালায়ও হাজির। আমি দেখতে পেয়েছিলাম তোমরা আমার বাবাকে চিনতে পারতেছ না, আমি দেখতে পেয়েছিলাম আমার ভাইজান কাসেমকে চিনতে পারতেছিলে না, আমার আলী আকবর ভাইকে চিনতে পারতেছিলে না, আমি দেখতে পেয়েছিলাম। এই জন্য আমি ওই এজিদ জেলখানার থেকে তোমাদেরকে পরিচয় দেওয়ানোর জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্য, পরিচয় করিয়ে দেখায় দেওয়ার জন্য আমি আসি। আমি কিন্তু ওখানেও আছি। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না, হায় হায় সবাই আমায় নিলা না, মদিনা মোর আসল ঠিকানা। কয় আল্লাহ এগো ঠিকানা হলো মদিনাতুল মুনাওয়ারা। কয় তাহলে যা কইছো কয় রেকর্ড, কয় ডিলিট কর। সুবহানাল্লাহ, ডিলিট কর। উম্মতে মুহাম্মাদি যারা আহলে বায়াতকে ভালোবাসে, কারবালার স্মরণে মাহফিল করে, যা কইছে কইছে, এগুলো ডিলিট করে দেখ। আল্লাহ রেকর্ডও ডিলিট কর। সুবহানাল্লাহ। এদেরকে গুনাহগার কইলে ডাকন যাইতো না। এই জন্য আমি গজলের মধ্যে লিখছি, আল্লাহ তুমি মহান জানি, গাফর গাফার নামটি শুনি, বলো না আল্লাহ তুমি মহান গাফর গাফার।